যেহেতু এবার আমি খুলনার হয়ে খেলছি, আহ, অবশ্য খুলনা কখনো চ্যাম্পিয়ন হয়নি, সো চেষ্টা করব ভালো ক্রিকেট খেলে যদি শিরোপা দিতে পারি, এটা অবশ্যই খুলনার জন্য অনেক বড় পাওয়া হবে।
খুলনার ছেলে খুলনাতে।
আহ, হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, যেহেতু আহ, আহ, আমি খুলনা থেকে বড় হয়েছি, খুলনায় খেলেছি, আর এবছর যেহেতু খুলনায় খেলছি, অবশ্যই নিজের হোম টাউনে খেলা এটা অবশ্যই অনেকটা প্রাউডের ব্যাপার। সো সেই অপরচুনিটিটা হয়েছে, আর যদি জিততে পারি বা রেজাল্ট করতে পারি তাহলে আরও বেশি ভালো লাগবে।
ক্যাপ্টেন মিরাজ কি আরো পরিণত, যে সাম্প্রতিক সময় টেস্টে ক্যাপ্টেন্সি করেছেন, ওয়ানডেতে ক্যাপ্টেন্সি করেছেন, এখন ক্যাপ্টেন মিরাজ কি পরিণত কিনা?
দেখেন, ইন্টারন্যাশনাল অনেক বছর ক্রিকেট খেলেছি এবং আহ, বাংলাদেশের প্রত্যেকটা ক্যাপ্টেনের আন্ডারে খেলেছি, সো অবশ্যই এক্সপিরিয়েন্স হয়েছে, আর সেই এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারবো। আর হ্যাঁ, অবশ্যই যে আহ, দেখেন যে ক্যাপ্টেন্সি তো অবশ্যই আহ, করাটা অনেক অনেক সময় অনেক ডিসিশন নিতে হয়, অনেক জটিল ডিসিশন নিতে হয়। সো এটা একটা হ্যাবিটের ব্যাপার, সো এটা যদি কন্টিনিউ করতে পারি তাহলে হয়তো এটা সেট হয়ে যেতে পারবো।
দলটা কেমন?
আমার কাছে মনে হয় খুবই ভালো, কারণ দেখেন যে আমাদের কম্বিনেশনটা খুবই ভালো, ব্যাটিং বোলিং দুইটাই কম্বিনেশনটা ভালো। হয়তো অনেক বিগ নেম নেই, বাট যারা আছে আমার কাছে মনে হয় they guys are potential.
Miraj ভাই,
Giant killer হতে পারবেন?
ইনশাআল্লাহ চেষ্টা করবো অবশ্যই।
মিরাজ ভাই গতবার বরিশালে ছিলেন, চ্যাম্পিয়ন হয়েছেন, আসলে বরিশালকে খানিকটা মিস করবেন কিনা?
একটু সামনে তাকান।
দেখেন যে গত বছর বরিশালে খেলেছি, হ্যাঁ অবশ্যই আহ, বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, খুব ভালো লেগেছে। আমি এর আগে কখনো চ্যাম্পিয়ন হয়নি, আহ, আর যেহেতু বরিশাল এবারও অনেক বড় টিম করেছে, ভালো টিম করেছে, সো খেলার মাঠে তো অবশ্যই আহ, যে টিমের সাথেই খেলি না কেন সব সবসময় প্রতিদ্বন্দ্বিতা থাকবে। যেহেতু এবার খুলনায় খেলছি, খুলনাকে রেসপন্সিবিলিটি নিয়ে খেলতে হবে।
মিরাজ ভাই, মিরাজ ভাই,
ব্যক্তিগত কোনো লক্ষ্য থাকবে মিরাজ ভাই? ব্যক্তিগত
দেখেন যে ব্যক্তিগত আহ, লক্ষ্য নিয়ে আমি কখনোই সেট করে খেলতে পারি না, এটা আমার জন্য অনেক প্রেশার হয়ে যায়। সো আমি চেষ্টা করি যে ম্যাচ বাই ম্যাচ খেলার জন্য এবং আহ, ভালো ক্রিকেট খেলার জন্য।
মিরাজ
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ভাই, মিরাজ ভাই, এবার টেস্টে আপনি বাংলাদেশের হাইয়েস্ট রান গেটার এই বছর এবং we highest wicket টেকারও। That means আপনার আপনি যে একজন প্রমাণিত অলরাউন্ডার, এটা এবার প্রমাণ হয়েছে। এই বিপিএল এ নিজের অলরাউন্ড পারফরমেন্সটা কোথায় নিয়ে যেতে চান? এমন কিছু যে সাড়ে তিনশো চারশো রান, বিশ উইকেট, বাইশ উইকেট।
দেখেন একটা জিনিস দেখেন, আহ, আপনি যেটা বললেন যে এবছরে হয় আমি বেশি রান করেছি। দেখেন, আহ, আমি একটা কথা সবসময় বলতাম যে উপরে ব্যাটিং করলে কিন্তু রান করার অপরচুনিটি বেশি থাকে। আমি এর আগে যেখানে ব্যাটিং করেছি ওখানে কিন্তু রান করার অপরচুনিটি ওরকম থাকে না, কারণ বোলারদের নিয়ে ব্যাটিং করতে হয়। এখন উপরে যেহেতু ব্যাটিং করছি, আমার সাথে অনেক ব্যাটসম্যান থাকছে, ব্যাটিং করার সুযোগটা বেশি পাচ্ছি, হয়তো সেজন্য ভালো হচ্ছে। সেটা যদি কন্টিনিউ করতে পারি তাহলে আমার জন্য ভালো হবে, কেরিয়ারের জন্য, এবং আমার কাছে মনে হয় টিমের জন্য ভালো হবে। আর উইকেট যেটা বললেন যে আমার, আমার রোলটা অনেক ইম্পর্টেন্ট টিমের জন্য, ব্যাটিং বোলিং দুইটাই ইম্পর্টেন্ট। আমি যদি একটা ভালো করি একটা খারাপ করি তাহলে টিম অনেক সময় সাফার করবে। সো আমার চেষ্টা থাকবে দুইটাই ভালো করার জন্য।
বিপিএল এ কই ব্যাট করবেন?
উপরে ব্যাটিং করবো, আমি তো সবসময় বলি যে আমি না ওপেন করা হবে না, বাট তিন চারে ব্যাটিং করা হবে। হ্যাঁ অবশ্যই খুলনার মানুষরা আমাদেরকে সাপোর্ট করবে এবং আশা করি তারা কখনো তো শিরোপা জয়ের স্বাদ পায়নি, এবার আমরা হয়তো তাদেরকে সেই স্বাদটা দিতে চাই এবং সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো সময় খারাপ সময় দুইটাই পাশে থাকবেন।
কোন দলটিকে তা ই সবচেয়ে কঠিন মনে হচ্ছে এবার সাতটি দলের মধ্যে?
আপনি দেখেন সব টিমই ভালো টিম, তুলনামূলকভাবে যদি আপনি দেখেন যে কোনো টিমকে আপনি ছোট করতে পারবেন না, কারণ যারা ভালো খেলবে তারাই কিন্তু ম্যাচ জিতবে। আর টি টোয়েন্টি খেলা এরকম একটা খেলা, আপনি একটা প্লেয়ার ভালো খেললেই কিন্তু টিম জিতে যায়। সো আমার কাছে মনে হয় যে সব টিমই ইকুয়াল, বাট খাতা কলমের দিক থেকে বরিশাল সব থেকে এগিয়ে থাকবে, কারণ সব ন্যাশনাল টিমের প্লেয়ার তারা নিয়েছে, senior player, junior player, but তারপরেও এন্ড অফ the day মাঠের খেলাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
মিরাজ ভাই,
মিরাজ ভাই, আপনি নিশ্চিত করে চ্যাম্পিয়ন হতে চাইবেন, যদি ফাইনাল উঠতে পারেন আসলে প্রতিপক্ষ হিসেবে কাকে চান? বরিশালকে নিশ্চিত করে চাইবেন বড় টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়া।
বড় টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মজা অন্যরকম, কারণ লাস্ট ইয়ার যখন কুমিল্লাকে হারিয়েছিলাম খুবই ভালো লেগেছিল। সো অবশ্যই বরিশালকে হারিয়ে চ্যাম্পিয়ন হতে পারলে ভালো লাগবে।
ভাই আরেকটা প্রশ্ন করি একটু। টি টোয়েন্টিতে যেটা দেখা যায় যে আপনার বোলিংটা কোনো একটা কারণে আসলে অত বেশি কার্যকর হয় না, কিন্তু ব্যাটিংটা আপনি বেশ ভালোই করেন। এখন কি ওই মাইন্ডসেটটা নিয়েছেন যে ব্যাটিংয়ে আরো ভালো করে যাতে ব্যাটার অল বা ব্যাটিং অলরাউন্ডার হিসেবে খেলতে পারেন ন্যাশনাল টিমে টি টোয়েন্টিতে বিশেষ করে?
আপনি একটা জিনিস দেখেন, টি টোয়েন্টি খেলাটা কিন্তু একটা অন্য টাইপ অফ ক্রিকেট। আপনি test cricket, one day cricket আর টি টোয়েন্টি ক্রিকেট, এটার ভিতর কোনো মিল পাবেন না। সো আমার রোলটা কি সেটাকে বুঝতে হবে। সো আমার কাছ থেকে টিম কীভাবে চায়, আমার কাছে টিম হয়তো ব্যাটিং থেকে আশা করে বোলিংয়ের থেকে। সো আমি ওইভাবে নিজেকে মেন্টালি তৈরি করছি। বাট আমি যেহেতু দুইটাই পারি, আমি যদি একটা করি আর একটা না করি আমার কাছে ভালো লাগে না। সো এই যে টি টোয়েন্টি ম্যাচ খেলেছি, হয়তো বোলিং করার সুযোগ হয়নি, বাট আমার নিজের কাছে একটু নিজের কাছে একটু ই লেগেছে যে না, আমি যদি বোলিং করতে পারতাম আরও ভালো লাগতো। তাই একটা করে আমি কখনোই নিজেকে মানে শান্তি শান্তি নিজের ফিলটা ভালো আসে না।
Thank you ভাই।
Thank you.
Thank you ভাই।
Thank you.
এটা কার? Who the news?
Thank you.
ইয়ার কাছে পিয়ালের কাছে।